কি অন্যায় করেছেন আপনি কি গুণা করেছেন কত বড় জুলুম করেছেন আপনার পা আপনার অন্যায় আপনার ভুল আপনার জুলুম যত বড়ই হোক আল্লাহর দয়া আল্লাহর ক্ষমা তার চাইতে আমাদের পাপ যদি হয় খালের পানির সমান বিলের পানির সমান জেনে রাখবেন আল্লাহর দয়া সাগরের পানির সমান আমাদের পাপ যদি হয় পাহাড়ের সমান আল্লাহর দয়া আকাশের সমান

নয়টা গাইডলাইন কয়টা সবাই বলেন কয়টা এগুলো খেয়াল করে মুখস্ত করে নিয়ে যাওয়া যাবে আজকে মুখস্ত করে আবার পারা যাবে যে এই নয়টা বিষয় যদি কেউ লালন করে নিজের মধ্যে ধারণ করে আল্লাহ তাকে জান্নাতের সুসংবাদ দিয়েছে আমরা জান্নাতে যেতে চাই কি চাই না বা আয়া একটি আয়াত হলেও আল্লাহ হাবিব বললেন পৌঁছে দাও আমাদের ধর্মের এই মিশনারি ওয়ার্কটা এটা সবার দায়িত্ব মিশনারি ওয়ার্ক অ্যাক্টিভিটি এটা শুধু মিজানুর রহমান আজহারির দায়িত্ব না উনি এসে এসে শুধু দাওয়াত দিবে না এটা সবার দায়িত্ব আমি যদি বেশি জানি তো বেশি শোনাব আপনি কম জানলে কম শোনাবেন আপনি যদি শুধু জানেন লা লাহা ইহাম আপনি তাহলে অতটুকুর দাওয়াত দিবেন সবাই আমরা দা ইলাল্লাহ। ইলআল্লাহ এজন্য কথাগুলো শুনবো প্রথমত আমরা যেন এগুলো ধারণ করতে পারি এগুলো পালন করতে পারি আমাদের সময় অনেক দামি অনেকে দোকানপাট ব্যবসা বাণিজ্য বন্ধ করে টাকা খরচ করে এসেছেন সময়টা যেন কাজে লাগে আমরা আমাদের নিয়তকে খাল করে নেই যে আজকে আমরা যা শুনব ঠান্ডা মাথায় এখলাসের সাথে আমল করার নিয়তে শুনব এবং যা শুনবো মনে রাখবার চেষ্টা করব এবং এটা পৌঁছে দিব ঠিক কিনা সবাই কি একমত দ্বিমত আছেন নাকি কেউ কেউ সবাই একমত তো আসুন আমরা সরাসরি কোরআন থেকে তফসি শুনি এই আয়াতটিতে আল্লাহ তাআলা মুমিনদের নয়টি গুণের কথা বলেছেন আমরা একে একে ধারাবাহিকভাবে গ্রাজুয়ালি নয়টি গুণের কথা শুনবো প্রথম যে গুণের কথা আল্লাহ তাআলা বলেছেন আল্লাহ তালা উল্লেখ করছেন মুমিনদের প্রথম বৈশিষ্ট্য হচ্ছে আত্মা ইবনা আমার সাথে সাথে সবাই পড়েন আত্মা ইবনা সবাই পড়েন নাই সবাই পড়েন আত্মা ইবনা পৃথিবী না জানু আমি তো জানি আমি কি পাপ করেছি হায় আমার পাপের করলে বিচার নাই প্রভু মাফ করোয় প্রণামী পৃথিবীর কেউ না জানল প্রত্যেকের পাপের হিসাব প্রত্যেকের কাছে আছে না নাই এজন্য আল্লাহর হাবিব বললেন কুল্লুকুম খাত্তাউন তোমরা সবাই পাপি শুধু পাপি না পাপির ঘরের পাপি ওয়া খায়রুল খাত্তাঈন আত-তাওয়াবুন আর এই পাপীদের মধ্যে সবচেয়ে ভালো পাপি যেই পাপি পাপ করার পর পরি তওবা করে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি নাসুহা ও বিশ্বাসীরা তোমরা যদি অন্যায় করে ফেলো তোমরা যদি ভুল করে ফেলো তোমরা যদি নিজের নাফসের উপর জুলুম করে ফেলো উপলব্ধি আসার পরে আমার কাছে ক্ষমা চাও তো বা করো তোবার মতো তো করলে আমি জীবনের সব গুণা মাফ করে দিতে পারি তিনি দয়াময় তিনি মেহেরবান তার দয়া যে কত বিশাল আপনি কল্পনাও করতে পারবেন না তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা তওবার মতো তুন্নাসি তওবার মতন তওবা এমন তওবা যে তওবাতে আল্লাহ আপনারে মাফ করবেই যেই তওবার মধ্যে জড়িত আছে আবেগ যেই তওবাতে জড়িত আছে চোখের পানির স্পর্শ চোখের পানির এত দাম অনুতপ্ত বান্দা যখন গুনার কথা স্মরণ করে কাঁদে চোখের পানি ছেড়ে দেয় এই চোখের পানি চোখবে নাকের ডগাবে মাটিতে পড়ার আগেই আল্লাহ অনুতপ্ত বান্দার জীবনের সব গুণা মাফ করে দেয় এই জন্য চোখের পানি ছাড়তে হবে আমাদের হৃদয়ের আমাদের হৃদয়ের ভেতরটা অনেকের খুব শক্ত নরম হয় না চোখ দিয়ে পানি নামে না শেষ সর্বশেষ কবে যে আমরা কেঁদেছিলাম অনেকের মনে নাই এরকম আসলে যদি জিজ্ঞেস করি ভাই আল্লাহর ভয় সর্বশেষ কাঁদছিলেন কবে মনে নাই কবে যে কাঁদছিলাম এত ব্যস্ত আমি কখন কাঁদবো কাদারে তো সময় নাই এরকম আছে না নাই না কুল্লুকুম খত্তাউন সবাই পাপি আর এই পাপীদের মধ্যে সবচেয়ে বড় পাপি যে পাপ করার পর পরই তওবা করে আপনার পাপ কত বড় কি অন্যায় করেছেন আপনি কি গুনাহ করেছেন কত বড় জুলুম করেছেন আপনার পাপ আপনার অন্যায় আপনার ভুল আপনার জুলুম যত বড়ই হোক আল্লাহর দয়া আল্লাহর ক্ষমা তার চাইতে বড় আমাদের পাপ যদি হয় খালের পানির সমান বিলের পানির সমান জেনে রাখবেন আল্লাহর দয়া সাগরের পানি সমান আমাদের পাপ যদি হয় পাহাড়ের সমান আল্লাহর দয়া আকাশের সমান এজন্য আল্লাহ বললেন তুমু ইল্লাহি তাওবাতান নাসুহা তাওবার মত তওবা করো তওবার মত যদি তওবা করতে পারো সব গুনাহ maaf করে দিতে পারে কে কত যে দয়াময় চিনি কত যে মেহেরবান দয়ার ভালোবাসাকে তিনি একশো টুকরা করেছেন এক টুকরা আমাদের সবার মাঝে ভাগ করে দিয়েছেন নিরানব্বই টুকরা উনি নিজের মধ্যে রেখে দিয়েছেন দেখেন আমাদের এক টুকরার ভালোবাসার নমুনা পৃথিবীব্যাপী আপনি খোঁজ করে দেখেন কত ভালোবাসার ঘটনা এক একজন যে কত লাভ স্টোরি জানে যদি জিজ্ঞেস করি ভাই একটা লাভ স্টোরি শোনান আপনি ঘটনা শুনতে শুনতে নিজেই কাঁদতে শুরু করবেন এত চমৎকার লাভ স্টোরি এত চমৎকার ভালোবাসার উপন্যাস এত চমৎকার নাটক ভালোবাসার দৃশ্য দেখলে অবাক লাগে বন্ধু বন্ধুর জন্য ভালোবাসা স্বামী স্ত্রীর ভালোবাসা এয়ারপোর্টে আমাদের ইউএস বাংলার একটা এয়ারক্রাফট ক্র্যাশ করেছিল হ্যাঁ হাজবেন্ড ওয়াইফ কি নাম এটা ত্রিভুবন ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট ত্রিভুবন এই ত্রিভুবনে আমাদের পাইলট যখন সিগন্যাল চাচ্ছিল ওখানে ওই ওয়ান জিরো না জিরো ওয়ান নাকি টু জিরো এই নিয়ে কনফিউশনের কারণে ওনারা সেফটি ল্যান্ড করতে পারেনি মারাত্মক ক্র্যাশ আহা কিছু ফ্যামিলি দেখলাম নিউ কাপল ভেরি নিউ কাপল নতুন বিয়ে হয়েছিল হাতে মেহেদির দাগগুলো শুকায়নি তখন জ্বলে পড়ে হাজবেন্ড সার্খা কিন্তু হাজব্যান্ড আর ওয়াইফের হাত এই যুগল আলাদা হয়নি স্বামী তার স্ত্রীকে ধরে রেখেছিল শেষ মুহূর্তে বিমানের ভেতরে যখন ফায়ার গ্যাসের মধ্যে ওরা চিৎকার করছিল শেষ নিঃশ্বাস যখন ত্যাগ করছিল হাজবেন্ড তার ওয়াইফের হাত ছাড়েনি ওয়াইফ ছাড়েনি স্বামীর হাত ভালোবাসার নমুনা এক ভাগ ভালোবাসার ছিটু আমরা পেয়েছি ঠিক কিনা ওই এক ভাগ কি আমি একা পাইছি আপনি একা পাইছেন আমরা সবাই মিলে আমি পত্রিকায় একটা রিপোর্ট দেখেছি আমি প্রায় বলি বন্যায় বন্যার পানিতে পানি খেতে খেতে মা জীবন শেষ কোমর পানি গলা পানি নাক সমান পানি পানি খেতে খেতে শেষ কিন্তু বাচ্চাটারে বুদ্ধি করে বালতির মধ্যে চেপে ধরে রাখছে চেপে ধরে রাখছে বন্যার পানিতে পানি খেতে খেতে মা শেষ আল্লাহর মেহের বাচ্চাটা মরে নাই এই কলিজার টুকরা দুধের বাচ্চার জন্য মা জীবন দিয়ে দিল এই বাচ্চার জন্য মায়ের হৃদয়ে ভালোবাসাটা ঢুকাই দিছে কে দুনিয়ার ভালোবাসার নমুনা যদি এই হয় একশো টুকরা ভালোবাসার এক টুকরার এক্সাম্পল যদি পৃথিবীতে এই হয় যার মধ্যে নিরানব্বই টুকরা ভালোবাসা তিনি রেখে দিয়েছেন তার ভালোবাসা বেশি না কম এজন্য আল্লাহ বললেন তওবার মতো তওবা করো ক্ষমার মতো ক্ষমা চাও কাদার মতো কাদ কাদার মতো কাদলে সব মাফ করে দেয় কে আপনি কি পাপ করছেন আপনি কি অন্যায় করেছেন কেন আপনি হতাশ كما يقول الأبن لا يأس من روح الله إلا القوم الكافرون ألله روح الله إلا وألله رحمة الله رحمة وألله رحمة وألله رحمة الله رحمة